নতুন শোরুমে স্বাগতম। আর এই বিজয়ের মাসে নতুন শোরুমে পাবেন আপনি একটু কম দামে ভালো মানের গাড়ি, বিশাল ছাড়ে, বিশাল অফারে কিন্তু গাড়ি পাবেন এস আর এন্টারপ্রাইজ থেকে। ইনশাল্লাহ দেখতে থাকুন, আজকে কিন্তু অসাধারণ কিছু গাড়ি নিয়ে সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে FARUK VLOGS পক্ষ থেকে। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আপনি কিনবেন এবং অপর ভাইকে কিন্তু কেনার একটা সুযোগ করে দিবেন। খুব ভালো গাড়ি, কম দামে নিয়ে যাবেন বাড়ি এস আর এন্টারপ্রাইজ থেকে। তো প্রিয় দর্শক, আমাদের এস আর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সামনে দাঁড়ানো আছে আরমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
আজকে বিজয় দিবসের উপলক্ষে সকল শহীদদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আজকে এস আর এন্টারপ্রাইজের এই ভিডিও শুরু করতেছি এবং সকলকে এস আর এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ,
তো আগেই প্রথমেই আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আহ তেরো জলিল ব্যাপারী রোড,
ঠিকানাটা একটু জানতে চাই। হ্যাঁ হ্যাঁ,
দারুসালাম, মিরপুর, ঢাকা।
ঢাকা।
আর সহজ করে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি উত্তরবঙ্গের সাইড থেকে আসেন সেই ক্ষেত্রে গাবতলীর পরের সিগন্যালটাই হচ্ছে হলো মাজার রোড সিগন্যাল।
হ্যাঁ,
আর যদি দক্ষিণবঙ্গের সাইড থেকে আসেন তাহলে ঠিক টেকনিক্যালের পরের সিগন্যালটাই হচ্ছে মাজার রোড সিগন্যাল। এই মাজার রোড সিগন্যালের ঠিক সিগন্যালের সিগন্যালেই এসপি সোহাগ পাম্প, এই সোহাগ পাম্পের পাশ দিয়ে সোহাগ পাম্পের পিছন সাইডে যেই রাস্তাটা ঢুকছে সেইটাই গৈদার টেকের রাস্তা ঢুকছে এবং ওইখান থেকে দুই তিন মিনিট সময় লাগে আমাদের এই শোরুমে আসার জন্য। অথবা গুগল ম্যাপে সার্চ দিলেই এই কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ অথবা এই সাবেক কমিশনার বাড়ি, এই দুই দুই প্লেসের মাঝামাঝি স্থানেই আমাদের এস আর এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এস আর এন্টারপ্রাইজ। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন এবং অবশ্যই আপনাদের দাওয়াত রইল আমাদের শোরুম ভিজিটের জন্য।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
তো আমি আমরা কি ভিতর থেকে না বাইরে থেকে শুরু করব?
এখান থেকে শুরু করলেই হয়।
তাহলে আমরা বাইরে যেটা আছে এটা থেকে শুরু করে আমরা ভিতরে যাই।
হ্যাঁ, নোহা আছে আমাদের, হান্ড্রেড টেন আছে, স্টারলেট রিপ্লেট আছে।
তো হ্যাঁ, বেশ কয়েকটা গাড়ি আছে আমাদের এই জায়গার স্বল্পতার কারণে আমরা জাস্ট শুধু ষাটটা গাড়ি নিয়ে আসছি, কিন্তু আমাদের গাড়ি আছে প্রায় দশটা, দশটারও বেশি।
হ্যাঁ,
তো আমি আপনাদের সবগুলো গাড়ি দেখাতে পারছি না, বাট আমাদের আরো বেশ কিছু গাড়ি আছে, ওইগুলো আমি বলে দিব।
আমরা ভিতরে প্রাইভেট দিয়ে শুরু করি।
তো আমি প্রথম আমাদের এই গাড়িটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের Mitsubishi Lancer ইএক্স, এটা জিএলএক্স প্যাকেজের, জি E X package, sorry E X package G L X version.
হ্যাঁ, ইএক্স জিএলএক্স প্যাকেজ, মানে এটাই সবচেয়ে high grade. হ্যাঁ,
তো এইটা সানরুফ সহ, সাউন্ড সিস্টেম হচ্ছে Rockford, Rockford sound system এবং সানরুফ সহ।
Rockford. হ্যাঁ, সামনে কিন্তু নিকেলের গ্রিলের ছোঁয়া আছে।
এই গাড়িটা খুবই রাইট। আর এই গাড়িটা খুবই পছন্দের গাড়ি, আশা করি সবারই পছন্দ হবে গাড়িটা। দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন এবং ফার্স্ট ইউজার যে ওনার এক হাতে গাড়িটা ইউজ হয়েছে এবং এই গাড়িটা জাস্ট শুধু স্কুলের ওনার বাচ্চাদের আসা যাওয়ার ক্ষেত্রে ইউজ হয়েছে, এটা র্যান্ডম বা রাফ ইউজ হয়নি এই গাড়িটা, ফুল ফ্রেশ এবং লেদার ইন্টেরিয়রের গাড়ি।
হ্যাঁ, ফুল ফ্রেশ, হ্যাঁ, এটা লেদার সিট সহ, হ্যাঁ, এবং সানরুফ সহ একটা গাড়ি, অসাধারণ কিন্তু। এটা সানরুফ সহ একটা গাড়ি, যারা সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ চান।
আমি সানরুফ খুলে দেখাই দিব ইনশাল্লাহ।
আর টায়ার কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
টায়ার, প্রতিটা টায়ারই ভালো আছে, আগামী এক বছর ইনশাল্লাহ তারা খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবে। সামনে পিছনে লাইট গুলো অরিজিনাল এবং অকটেন চালিত গাড়ি, অনলি অকটেন।
অনলি অকটেন।
এইটা বাংলাদেশে কোনো এলপিজি সিএনজি করা হয় নাই।
হ্যাঁ, Lancer, Lancer ই এক্স এবং জিএলএক্স, মানে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি, Mitsubishi Lancer.
Mitsubishi Lancer,
হ্যাঁ, খুব দারুণ গাড়ি, এটা নিতে পারেন যারা একটা স্পোর্টস টাইপের গাড়ি চান, এই গাড়িটা নিতে পারেন। আমি হ্যাঁ, দেখুন অসাধারণ, অসাধারণ।
এবং গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। যদি এই গাড়িটা কেউ চায় যে দুই চার পাঁচ বছর ইউজ করবে, জেনুইন পার্টস দিয়ে তারা যদি মেনটেন করতে পারে, আগামী দুই চার পাঁচ বছর তারা অনায়াসে গাড়িটা ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখুন ভিতরটা একেবারে অরিজিনাল,
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ির ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ এবং চ্যাসিসটাও একটু দেখাই দেন যে গাড়ির বডিতে যে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লাইটগুলো অরিজিনাল, ব্যাটারিও ব্যাটারিও নতুন।
একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ, আর
আশা করি ইনশাল্লাহ পেপারস একেবারে নতুন আপডেট, দুই পঁচিশ সালের আগস্ট পর্যন্ত পাচ্ছে ট্যাক্স, আর ফিটনেস পাচ্ছে হলো ছাব্বিশ সাল পর্যন্ত এবং অনেক দিন, এবং স্মার্ট কার্ড মালিক এবং উনি শোরুম মালিক, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি ওনার।
এটা পেপারস গুলো কি অবস্থা আছে ভাই আরমান ভাই? আপডেট। হ্যাঁ, ছাব্বিশ সাল, তার মানে অনেক দিন মেয়াদ আছে। হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ, এটা তো সাথে সাথে নাম ট্রান্সফার হবে,
আমরা এসআর এন্টারপ্রাইজের প্রতিটা গাড়ি বিক্রয়ের পূর্ব শর্ত হচ্ছে হলো গিয়ে যে name transfer. Name Transfer ছাড়া আমাদের কোনো গাড়ি সেল করি না আমরা।
Name transfer. হ্যাঁ
তো যেই আসুক তাদের এই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে আমি গাড়িটা যেখান থেকেই কিনি সাথে সাথে নেম ট্রান্সফার করে নিব, খরচ বায়ার বেয়ার করবে।
হ্যাঁ, আর এটার আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
এটার আস্কিং প্রাইস আমাদের হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা। ইনশাল্লাহ আশা করি কাস্টমার এসে ভিজিট করার পরে তাদের পছন্দ হলে আমরা গাড়িটা আরো তাদেরকে ইনশাল্লাহ কমায় দিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি, মাত্র সতেরো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে
আরেকটু আরেকটু ইনফর্ম করে দেই, এই গাড়িটা আপনারা বাজার যাচাই করে দেখবেন যে দুই হাজার এগারো মডেলের সানরুফ রকফোর্ড সহ গাড়িটা বাজারে মানে বিক্রির দাম দেওয়া আছে আঠারো প্লাস। তো আমাদের আস্কিংই হচ্ছে হলো গিয়ে সতেরো লাখ আশি, বাট আমরা এটা নিগোশিয়েট প্রাইস, আমরা আরো ইনশাল্লাহ কমাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের কিন্তু একটা Axio থাকবে, খুব দারুণ একটা গাড়ি, তেলের গাড়ি যারা চান, Axio তেলের গাড়ি,
জি, non hybrid, Non hybrid.
non hybrid. হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর নাম্বার।
হ্যাঁ
এইটাও ফার্স্ট পার্টি, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, এক হাতে ইউজ হয়েছে।
এটাও ফার্স্ট পার্টি,
এটা ওভার পাঠাও বা রেন্টাল কোনো ইস্যুতে গাড়িটা ইউজ হয়নি, একেবারে টোটালি প্রাইভেট ইউজ হয়েছে।
সম্পূর্ণ বাসা বাড়িতে প্রাইভেট ইউজ। হ্যাঁ,
এবং এইটার চাকাগুলো আগামী এক বছর পর্যন্ত বায়ার নিশ্চিন্তে ইউজ করতে পারবে।
ছাব্বিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে ষোলোতে রাইট।
সতেরো ষোলোতে। হ্যাঁ, তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এবং কালারটাও কিন্তু চমৎকার, blue colour, originally Japan থেকে ব্লু কালারে আসে।
blue colour, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
বাংলাদেশে হ্যাঁ কালার হয়েছে, টাচ আপ হয়েছে, পুরা গাড়ি পুরা গাড়ি রং হয় নাই।
হ্যাঁ, সাইডটা স্যার টাচা হয় নাই।
তবে এতটুকু সামনে পিছনের প্রতিটা গ্লাস অরিজিনাল।
সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল, অরিজিনাল।
এবং এতটুকু আপনাদের আমি বলতে পারি যে আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার বা কোনো সার্ভিস সেন্টারে নিয়ে গাড়িটা চেক করায় দেখবেন, আমাদের প্রতিটা গাড়ি, বিশেষ করে এই তেরো মডেলের এক্সিও, এগারো মডেলের ল্যান্সার, এগুলো আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার বা সার্ভিস সেন্টারে নিয়ে চেক করায় দেখবেন যে বডির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। এবং ইনস্ট্রুমেন্ট যেই গাড়ির যে ইঞ্জিন বা এসি কম্প্রেসার যেগুলো, যন্ত্রাংশ যেগুলো, এগুলোতেও আপনারা কোনো প্রবলেম আশা করি ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, দেখুন একেবারে অরিজিনাল কন্ডিশন আছে,
হ্যাঁ, প্রাইভেট ইউজ হয়েছে, গাড়িটা ফ্রেশ থাকারই কথা। এই পিছনের গ্লাসটাও অরিজিনাল,
অরিজিনাল। দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন, কোন ধরনের কাজ কাম তো নাই না?
রাইট। আরেকটু বায়ারদের সুবিধার্থে বলে দেই, আমাদের এই শোরুমটা টোটালি নতুন।
হ্যাঁ,
তো নতুন শোরুম উপলক্ষে এবং বিজয়ের মাস উপলক্ষে আপনারা যারাই আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করবেন তাদের জন্য অবশ্যই বিশেষ একটা অফার আছে। সেটা হচ্ছে হলো গিয়ে কি, যে আমাদের এই গাড়িগুলো আপনারা পছন্দ করে নেয়ার পরে বা নেয়ার আগেও যদি আপনারা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো ধরনের কোনো ত্রুটি আপনারা খুঁজে পান, সেই ক্ষেত্রে ঠিক আমাদের শোরুমের অপোজিট সাইডেই হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। আপনাদের সাথে যেই দাম আমাদের ফাইনাল হবে ওই দামের মধ্যেই আমরা গাড়ির যেই ত্রুটি আপনারা দেখাবেন সেই ত্রুটিগুলো আমরা কমপ্লিট করে দিব আপনাদের খরচের বাইরে।
মাশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
শুধু জাস্ট আপনারা নেম ট্রান্সফার খরচ করবেন আর গাড়ির দামটা দিবেন।
হ্যাঁ, দেখুন এই কোনাগুলা অরিজিনাল, এই কোনাগুলা অরিজিনাল। মোট কথা গাড়িটা একেবারে ফুল ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে।
এই যে চ্যাসিস
হ্যাঁ, চেসিস একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থায় আছে।
সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার, জি,
হ্যাঁ, সিক্সটি লিটার। হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। এই গাড়িটা নিতে পারেন, দুই হাজার তেরো মডেল।
দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এবং এইটার পেপারসও নতুন।
নতুন।
এটার পেপারস পাবে হচ্ছে আগস্ট পর্যন্ত ট্যাক্স, এবং ফিটনেস পাবে ছাব্বিশ সালের শেষ পর্যন্ত।
হ্যাঁ, শেষ পর্যন্ত
মানে দুইটার পেপারস ব্যাকআপটাই বায়ার খুব ভালো একটা ব্যাকআপ পাবে, সব অরিজিনাল।
ইঞ্জিন গিয়ার সব অরিজিনাল। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
Mitsubishi Lancer এইটারও, এইটার আস্কিং হচ্ছে হলো গিয়ে সতেরো লাখ টাকা, বাট কাস্টমার যখন আসবে তাদের পছন্দের উপরে ইনশাল্লাহ আমরা আরো কমাই দিব এবং তাদেরকে যথেষ্ট সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা কম দামি গাড়ি আছে, Nissan suny.
এটা Nissan suny হচ্ছে হলো গিয়ে দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
চারের,
এইটা বাইরে পার্ল কালার, ভিতরে beige interior, off white colour interior, এবং গাড়িটা অরিজিনালি পনেরোশো এলপিজি করা, এলপিজি করা।
হ্যাঁ, সিসি পনেরোশো, এলপিজি করা। হ্যাঁ, এইটাও দেখতে পারেন, যারা নিশান গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটাও খুব দারুণ একটা গাড়ি। ভিতরে beige interior, pearl colour, Android monitor লাগানো আছে। এটাও একটা অসাধারণ গাড়ি।
হ্যাঁ, এটাও এটা পনেরোশো সিসির গাড়ি। এখন নিশানের ম্যাক্সিমাম গাড়ি তেরোশো সিসির গাড়িগুলোই বেশি হয়, তো এইটা পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
এটা শুধু সামনের গ্লাসটা চেঞ্জ আছে, আমি লুকোচুরি করে বা মিথ্যা বলে বায়ারদের ঠকাবো না ইনশাল্লাহ,
হ্যাঁ, টায়ার কন্ডিশনও প্রত্যেকটা ভালো অবস্থা আছে।
ভালো আছে। এবং
হ্যাঁ, দেখতে পারেন পাল কালারের একটা গাড়ি, এই সামনের টায়ারটাও অনেক ভালো আছে।
ইঞ্জিন ইঞ্জিন পনেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিনটাই আছে গাড়ির মধ্যে।
হ্যাঁ দেখুন, এখনো অরিজিনাল, ফুল ফ্রেশ,
এইটার পেপারসও আপডেট আছে, পঁচিশ সালের চার মাস আর পঁচিশ সালের পাঁচ মাস পর্যন্ত ট্যাক্স এবং ফিটনেস দুইটাই আপডেট আছে।
আপডেট আছে। হ্যাঁ, আর
এবং প্রতিটা গাড়ি আমরা ডেলিভারির আগে ওয়াশ, পলিশ এবং বায়ারের কমপ্লেন অনুযায়ী কোনো ত্রুটি থাকলে সমস্ত ত্রুটি কমপ্লিট করে আমরা গাড়িটা বায়ারকে হ্যান্ড ওভার করব।
হ্যাঁ
যাতে এটার মডেল হচ্ছে দুই হাজার চার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এলপিজি করা।
হ্যাঁ, এটা মডেল কত? হ্যাঁ,
আর এইটার আস্কিং প্রাইস হচ্ছে সাত লাখ আশি, ইনশাল্লাহ গাড়ির দাম আরো কমায় দিব, সাত লাখ আশি।
সাত লাখ আশি। হ্যাঁ দেখুন, উনত্রিশ সিরিয়াল, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, পাল ভিতরে বিস্কিট।
এবং আরেকটু ইনফর্ম করে রাখি, সেটা হচ্ছে হলো গিয়ে যে এই গাড়িগুলোর তেরোশো সিসির গাড়ি মানুষ সাত লাখ সাড়ে সাত লাখ তাদের দাম থাকে, আস্কিং প্রাইস থাকে।
হ্যাঁ, আর এটা
তো সাড়ে ছয় লাখে তেরোশো সিসির গাড়ি কিনা লাগে, এটা পনেরোশো সিসি।
এটা পনেরোশো। হ্যাঁ, আর তারপরে আমাদের কিন্তু থাকবে স্টারলেট রিফ্লেট।
এইটা রিফ্লেক্ট, এই গাড়িটা ফ্যামিলি, ছোটখাটো ফ্যামিলির জন্য খুবই পছন্দসই একটা গাড়ি এবং খুব ভালো গাড়ি।
হ্যাঁ
তো ছোটখাটো ফ্যামিলি বা স্কুল ডিউটির জন্য বা
হ্যাঁ, খুব পারফেক্ট গাড়ি।
পারিবারিকভাবে যারা খুব কম ইউজ করে তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ,
এবং এটার পাশেই আরেকটা ছোট গাড়ি রয়ে গেছে, সেটা হচ্ছে ভিট।
আচ্ছা, লকটা খুলে, লকটা খুলি তারপরে। হ্যাঁ
তো যাদের বাজেট কম, মানে কম বাজেটে যারা গাড়ি নিতে চাচ্ছেন সাড়ে চার থেকে পাঁচ বা পাঁচ থেকে ছয়, আমাদের কাছে হ্যাঁ চারোটা চাকাই নতুন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে,
এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন টিচারের গাড়ি ছিল। তো এই গাড়িটা মূলত এখন আছে তেলে। এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো serial, double airbag, all auto গাড়ি, অল অটো তেলের গাড়ি।
অল অটো।
কিন্তু এইটা অতীতে এটা গ্যাস ছিল, বাট ওই মালিকই এই গ্যাসটা খুলে ফেলছে, এখন বর্তমানে গাড়িটা তেলে চলতে তেলে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তেলের আছে। হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
এসি, ইঞ্জিন, চাকা, বডি সব সব পার্টগুলোই ভালো আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে হলো গিয়ে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, বাট এটা নেগোশিয়েট প্রাইস, ইনশাল্লাহ আমরা কমাই দিব।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা প্রাইভেট Car আছে।
আরেকটা ছোট, ও এই ছোট গাড়ি দুইটা একসাথে দেখাই ফেলি।
হ্যাঁ,
আরেক
আমাদের পাশে আরেকটা প্রাইভেট Car আছে, ভিটস।
ভিটস,
হ্যাঁ, Toyota ভিটস যারা নেবেন এইটা নিতে পারেন।
এইটা হচ্ছে দুই হাজার এক মডেলের, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার তেরোশো, গাড়িটা মূলত হচ্ছে এক হাজার সিসির গাড়ি, বাট এইটাতে এখন Toyota র ইএফআই তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন ইনস্টল করা আছে এবং এবং এটা বিআরটিএ অনুমোদিত, স্মার্ট কার্ডে এই ইএফআই ইঞ্জিন উঠানো আছে তেরোশো একত্রিশ সিসি।
করা আছে, উঠানো আছে। হ্যাঁ,
অতএব বায়ার এটার এক্সট্রা বেনিফিট পাচ্ছে যে এক হাজার সিসির গাড়িতে লিগেল ওয়াইজ ওনারা তেরোশো একত্রিশ সিসির সার্ভিসটা পেয়ে যাচ্ছে এবং এসি, হ্যাঁ, বাংলাদেশে চলার উপযুক্ত।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখুন এইটা গাড়ির অনেক ফ্রেশ,
আর কেউই
ভিতরটা খুবই ভালো অবস্থা আছে।
কেউই দুই হাজার একের গাড়ি, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি কেউই চাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে গাড়ি দিতে পারবে না। এইগুলো বাংলাদেশে, জাপানে চলে আসছে এবং বাংলাদেশেও বর্তমানে চলতেছে এবং আমরাও টুকিটাকি যা কাজ ছিল এগুলো কাজ কমপ্লিট করে বাংলাদেশে চলার উপযুক্ত করে রাখছি।
হ্যাঁ, Toyota ভিটস
যে কোনো বায়ারই, হ্যাঁ, Toyota ভিটস দুই হাজার এক মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটার পেপারসও নতুন, দুই হাজার পঁচিশের জুলাই পর্যন্ত ট্যাক্স, আর ফিটনেস পাবে হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত।
পেপারস গুলো কি অবস্থায়? হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
এসি, ইঞ্জিন সবকিছুই ভালো আছে।
এইটা প্রাইস কত রাখছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ আশি, বাট এটাও নেগোশিয়েট প্রাইস, ইনশাল্লাহ আসলে আমরা আরো কমাই দিব।
কমানো যাবে। হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে কমানো যাবে ইনশাল্লাহ। যারা আসবেন ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালো অবস্থায় আছে। এসআর এন্টারপ্রাইজে চলে আসুন, নতুন শোরুম উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে আপনারা কিন্তু কমে নিতে পারবেন গাড়ি
যাদের ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ বায়ারকে ছাড় দিব এবং তাদের জন্য তো এক্সট্রা অফার থাকবেই এখন আমি যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা খুবই ফ্রেশ, দুই উনিশশো নিরানব্বই মডেল, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, সাদা কালার।
ইনশাল্লাহ। সতেরো সিরিয়াল।
গাড়িটার বডিটা খুবই চমৎকার, গাড়ির বডির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল, চাকাগুলো ভালো আছে, ইন্টেরিয়র মোটামুটি নাইনটি নাইনের গাড়ি হিসেবে খুবই ভালো আছে, ডাবল এয়ার ব্যাগের গাড়ি, অল অটো, তেরোশো একত্রিশ সিসি সিএনজি করা, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা।
হ্যাঁ, টায়ার কন্ডিশন গুলো খুবই ভালো এবং ফুল ফ্রেশ, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল।
এবং পিছনের সাইডটা, সামনের লাইটগুলো চেঞ্জ হয়েছে, বাট পিছনের লাইটগুলো অরিজিনাল এবং পিছনটা আমার কাছে খুবই ভালো লাগে, স্মার্ট লুক।
হ্যাঁ, দেখুন খুবই দারুণ।
তো
আমি একটু পিছনের লুকিংটা দেখাই দিই। দেখুন ফুল ফ্রেশ, এই গাড়িটা অনেক ভালো অবস্থায় আছে, নিতে পারেন। হান্ড্রেড টেন
না, এটা হচ্ছে triple one, new শেপের, নিউ শেপের ট্রিপল ওয়ান।
triple one. হ্যাঁ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। দেখুন
পুরো গাড়ির বডির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
এটা সিএনজি না এলপিজি করা ভাই?
সিএনজি করা, sixty cylinder L P G, এই সরি এলপিজি না, সিক্সটি সিলিন্ডার সিএনজি করা।
CNG, six litre C N G করা। হ্যাঁ, সিএনজি করা, এই যে ভিতরে দেখুন সিএনজি করা আছে, সিক্স লিটার। বডি কন্ডিশনও খুবই ভালো অবস্থা আছে। আর আরমান ভাই, এটা আপনার এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
ঠিক এসি, এটা ইঞ্জিন তেরোশো একত্রিশ সিসি হলেও এটার এসিটা আমি মুখে বলবো না, বায়ার যখন এসে দেখবে আশা করি ওনারা পনেরোশো সিসির মতোই পাবে। খুবই খুবই ভালো ঠান্ডা হয় এসি।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এটা দুই উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, Papers update.
পেপারস আপডেট। এটা দাম কত রাখছেন?
এটাও পেপারস পাবে পঁচিশ সালের আট মাস পর্যন্ত ট্যাক্স, আর ফিটনেস পাবে ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, বাট এটা কাস্টমার যখন আসবে আমরা কমাই দিব ইনশাল্লাহ। ভিডিওতেই দেখে তারা বুঝতে পারবে যে গাড়ির বডির কোথাও যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চ্যাসিসটা একটু দেখায় দেন, মার্সেল চ্যাসিস, এই হচ্ছে মার্সেল, এই যে চ্যাসিস, এই সাইডগুলো একটু দেখা দেন।
হ্যাঁ, এই দেখুন,
বায়ার দূর থেকে দেখলেই বুঝতে পারবে যে গাড়ির বডিতে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ ফুল ফ্রেশ।
জি,
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, মাত্র আপনি পাঁচ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইসে পাচ্ছেন। আসলে আলোচনা করার সুযোগ আছে, ইনশাল্লাহ চলে আসবেন এসআর এন্টারপ্রাইজে। তারপর আমাদের পাশে কিন্তু একটা Noha S R forty, S R forty Noha sunroof moonroof সহ টু হুইল ড্রাইভ।
Noha S R forty মানে টু হুইল ড্রাইভের গাড়ি। এটার মধ্যে ফোর হুইল টু হুইল দুইটাই হয়। ফোর হুইলের দাম হয় কম, বাট আমরা ফোর হুইলের দামেই টু হুইল গাড়ি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ভিতরটা আমরা দেখি, ভিতরটা দেখুন, খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভার গুলো ভালো অবস্থায় আছে, মুনরুফ প্লাস সানরুফ দেখুন দুইটাই আছে, দুইটাই রানিং। আরমান ভাই?
হ্যাঁ, দুইটাই রানিং আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মুনরুফ, আর এই হচ্ছে সানরুফ, এই হচ্ছে সানরুফ,
হ্যাঁ, সানরুফ, সানরুফ মুনরুফ দুইটাই আছে।
দুইটাই আছে। এবং গাড়ির গাড়িটা টোটালি, যদিও গাড়িটা কোম্পানির নামে, বাট এই গাড়িটা ইউজ হয়েছে প্রাইভেট ইউজের মতোই। এই গাড়িটার ওনার একজন মহিলা, উনি নিজেই গাড়িটা ইউজ করছে, ওনার কোম্পানির নামেই গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ,
তো এই গাড়িটারও হ্যাঁ স্ট্যান্ডার্ড রুফের গাড়ি, এবং গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
খুবই ভালো এই গাড়িটা, খুবই ভালো, স্ট্যান্ডার্ড রুফ। হ্যাঁ,
এবং এই গাড়ির প্রতিটা গ্লাস অরিজিনাল, বডির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল।
তবে বায়ারদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, কিছু স্ক্র্যাচ আছে গাড়িতে, যেটা আপনারা চাইলে এখনো টাচ আপের কাজ করাইতে পারেন, অথবা না করালেও চলে।
হ্যাঁ,
এইভাবে আপনি ছয় মাস চালায় তারপরে আপনি আরো কিছু স্ক্র্যাচ পড়ার পরে আপনি চাইলে একেবারে পুরো গাড়ি রং করায় নিতে পারেন।
এটা মডেল কত?
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, একান্ন সিরিয়াল, খুবই দারুণ একটা গাড়ি। এটা প্রাইস কত রাখছেন?
এবং এইটার প্রতিটা গ্লাসই অরিজিনাল।
হ্যাঁ
এইটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের সাত লক্ষ দশ হাজার টাকা। এটা নিগোশিয়েট প্রাইস, ইনশাল্লাহ এটা বায়ারদেরকে আরো কমাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনেক সুন্দর গাড়ি, মাত্র সাত লাখ দশ হাজার টাকা আস্কিং প্রাইস। ইনশাল্লাহ আপনারা আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই সম্মানই থাকবে, আলোচনা করার সুযোগ আছে, দামও কমানো যাবে ইনশাল্লাহ।
এবং আরেকটু বলে দিচ্ছি, এই দেখেন আমাদের এসআর এন্টারপ্রাইজ ঠিক আমাদের অপোজিট সাইডেই,
হ্যাঁ,
ঠিক আমাদের অপোজিট সাইডেই আমাদের Service centre.
Service centre.
আপনারা যখন আমাদের কোনো গাড়ি ক্রয় করবেন অবশ্যই আপনারা টেস্ট ড্রাইভ দিবেন। তো টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনাদের যদি মনে হয় সাসপেনশন সাইডে কোনো সমস্যা বা বডির কোথাও কোনো সমস্যা বা যে কোনো সমস্যার জন্যই আমাদের প্রতিটা কাজই আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনারা বলবেন, আমরা লিস্ট করব, লিস্ট অনুযায়ী আমাদের সার্ভিস সেন্টারে আমরা কাজগুলো করে দিব আমাদের নিজ খরচে, ওই গাড়ির দাম যা ফিক্সড হবে ওই দামের মধ্যে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের প্রতিটা গাড়ি আপনাদের ভিজিটের দাওয়াত রইল। আশা করি যাদের বাজেট, আমাদের দুইটা দামি গাড়ি আছে, দুইটা দামি গাড়ি না, মূলত তিনটা দামি গাড়ি আছে, আর বাকি সব গাড়িগুলোই যাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, যেমন যাদের বাজেট পাঁচ থেকে দশের মধ্যে, তাদের তারা আমাদের এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা গাড়ি পাবে ইনশাল্লাহ, এবং তাদের পছন্দ মতো যে কোনো একটা গাড়ি তারা চুজ করে নিতে পারবে পাঁচ থেকে ছয়ের মধ্যে, পাঁচ থেকে দশের মধ্যে যাদের বাজেট। তো আমার এখানে আরো আরো কিছু গাড়ি আছে, জায়গার স্বল্পতার জন্য আমি সব গাড়িগুলো দেখাতে পারি নাই। আমার এখানে বাচ্চা নোয়া আছে দুই হাজার নয় মডেল, সাদা কালার, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার চারের দশের রেজিস্ট্রেশন, সেভেন সিটের সিয়েন্তা গাড়ি আছে, রেড ওয়াইন কালার, তেলের গাড়ি। এবং আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে এই সেম গাড়ি, এটা যেমন তেরোশো একত্রিশ সিসি, ওইটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, এল সিলেকশন গাড়ি, এসি ভিন্টেজ, ওইটা পার্ল কালারের গাড়ি। ওইটা
হ্যাঁ ইনশাল্লাহ যদি ওই গাড়িগুলো কোনো বাইরের প্রয়োজন হয় অবশ্যই কল করবেন।
প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কালেকশনই আছে গাড়িগুলো, আমাদের নিজস্ব গাড়ি। এখানে যতগুলো গাড়ি দেখতেছেন প্রতিটা গাড়ি হচ্ছে আমাদের নিজস্ব গাড়ি। ওই আমাদের শোরুম বলে যে বাইরে থেকে গাড়ি এনে আমরা বিক্রি করব, ওই ধরনের গাড়ি এখানে একটাও নাই, সব আমাদের নিজস্ব গাড়ি। আশা করি আমাদের গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। তো আপনাদের দাওয়াত রইল, আমাদের শোরুমটা ভিজিট করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দের গাড়িটা আপনারা খুঁজে পাবেন। তো আসসালামু আলাইকুম।